নমস্কার। আজকে I F A chairman, All India Football ফেডারেশনের প্রাক্তন সিনিয়র ভাইস প্রেসিডেন্ট সুব্রত দত্তের ছোট মেয়ের বিয়ে ছিল, কিন্তু সেখানেই একটা বোমা ফাটিয়েছে মোহনবাগান সুপার জায়ান্ট। তারা মলিনাকে দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছে এবং লোবেরোকে কোচ করেছে। ওরা সবসময় এটা আমরা বলি, বারবার বলে এসেছি যে ভারতবর্ষের ফুটবলে অতীতে কাজ করেছে তাকেই ওরা কোচ করে, একদম আননোন কাউকে নেয় না। অন্তত আইএসএলে কাজ করেছে সেরকমই এবং তার সাফল্য রয়েছে, এফসি গোয়া, উড়িষ্যা যথেষ্ট সাফল্য রয়েছে। অলোকদা, এই সিদ্ধান্তটাকে তুমি কি বলবে, আর এটা কি মলিনার গোয়াত্তুমির ফল?
নিঃসন্দেহে। ও কি করলো, এত সুন্দর দু বছর টিমটাকে চালালো, এত ভালো ট্রফি দিল, ও স্যাটিসফ্যাকশনে কোনো জায়গা নেই। মোহনবাগানই হলে স্যাটিসফ্যাকশনে কোনো জায়গা নেই। সেইখানে ও টিম চেঞ্জ করে দিল। এবং সবচেয়ে বড় জিনিস, তুমি কাল কি ট্রফি পেয়েছো পরশু ভুলে যাবে, তোমাকে সাফল্য না দিলে তোমাকে এখানে রাখবে না, তার যার জন্য প্রমাণই হলো তাই।
লোবেরো যে সিদ্ধান্তটাকে কতটা সমর্থনযোগ্য?
এখন দেখো, সব সময় কোচ চেঞ্জ হলে টিমের খেলাও চেঞ্জ হয়, যেটা আমরা আমাদের খেলাড়ি জীবনে
হাবাসের পর যখন মলিনা এসেছিল তাদের খেলা
ভালো ভালো রেজাল্ট করেছিল। সেই জন্য বলছি যে কোচ যখন চেঞ্জ হয়েছে, আর এই টিমকে যে কোনো কোচই ভালো করতে পারে, কিন্তু টিমটা গত দু বছর যে ফিট ছিল সেই ফিটনেস সেই সেই প্লেয়ারই আছে, কিন্তু ফিটনেসের ধারে কাছে সবচেয়ে বড় জিনিস প্লেয়ারদের সব ওজন বেড়ে গেছে, সেইখানটা লক্ষ্য রাখা উচিত। যারা ফিজিও আছে, ফিজিক্যাল ট্রেনার আছে, তাদের কিন্তু অনেক দায়িত্ব আছে টিমকে ফিট রাখা।
লোবেরোকে তুমি কোচ হিসেবে কিরম দেখেছো?
ভালো তো উড়িষ্যা করেছে, গোয়া করেছে, আর ওরা মোহনবাগান আইএসএল এ আননোন প্লেয়ার ছাড়া আননোন কোচকে আনে না।
করেছে, কোচ নেয় না।
আর আমাদের সবচেয়ে বড় জিনিস, আমাদের বাঙালি ছেলেদের প্রো লাইসেন্স করা আছে, তাদের তো নেবে না, তাদেরও তো দেখতে পাবে, সেই সুযোগ দেবে না।
অনেক ধন্যবাদ।